আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran Hadis Sunnah অনলাইন মাদ্রাসা আপনাদেরকে স্বাগতম। মাদ্রাসার ওয়েবসাইট হচ্ছে W W W dot Hadis Quran dot com. এই মাদ্রাসা কর্তৃপক্ষ একটি অনলাইন শপ চালু করেছে, যেটির ওয়েবসাইট হচ্ছে shop dot Hadis Quran dot com. এই শপ ডট হাদিস কোরআন ডট কমে আমরা সকল প্রকার আস-সুন্নাহ ও আতর বিক্রয় করে থাকি। আমরা নির্ভেজাল আতর বিক্রি করি এবং খুব পরিচ্ছন্ন আতর বিক্রি করি। আজকে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি একটি আতর, যেটির নাম হচ্ছে Vampire Blood, ইন্ডিয়ার। এটা ইউরোপে বিখ্যাত ইউরোভ্যালি কোম্পানি আতরটি তৈরি করেছে। এটা আমরা আজকে আমাদের একজন কাস্টমার এটা অর্ডার করেছে। আমরা ওনার রিকোয়েস্টের জন্য আমরা এটা এখন ভিডিও করব, আপনারা দেখতে থাকুন। কুষ্টিয়া থেকে স্বাধীন ভাই এই Vampire Blood আতরটি অর্ডার করেছেন। আজকে আমরা এটা রেডি করব। উনি এটা ছাড়া আরও আরও চারটি আতর অর্ডার করেছেন। তবে ভ্যাম্পায়ার ব্লাডটা আপনাদের সামনে এখন ইনটেক ক্যানটি খুলব। আপনারা দেখুন, ইনটেক can আমি খুলছি ভ্যাম্পায়ার ব্লাডের। এই দেখুন, দেখুন এই যে ভ্যাম্পায়ার ব্লাডের এই সিল দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে এবং এখানে ঠিকানা দেওয়া আছে এবং এখানেও ইউরোভ্যালির লোগো দেওয়া আছে। ঠিক এই ক্যানের মধ্যেও আমরা সেই জিনিসগুলোই পাবো। দেখেন, ইউরোভ্যালি, Vampire Blood, তারপরে একদম ইনটেক এই যে লোগো দেওয়া আছে, ওদের একটা লোগো দেওয়া আছে। এই Vampire Blood ইউরোভ্যালি আতরটি অরিজিনাল সংগ্রহ করতে আমাদের বেশ ঝামেলা পোহাতে হয়, কারণ এটা এটা এত বেশি পপুলার এবং এটার সঠিক প্রোডাক্টটা বের করা একটু কষ্টসাধ্য। তো আপনাদের জন্য আমরা এটা নিয়ে এসেছি। তো আপনারা দেখতে থাকুন। এখন আমরা এটা একটু ঝেঁকে নিই সবার আগে। ঝেঁকে নেওয়ার পরে আমরা এটা খুলবো। এটা লকটা একটু হার্ড, খুলেছি। দেখুন আপনাদের সামনেই লক খুললাম, আরও হার্ড খুলছে, দেখুন অনেক হার্ড। এটা খুলে ফেলেছি, সিপি খুলে ফেলেছি। দেখুন এই আতরটি লাল, এর সুবাস অনেক ভালো। এর আগেরটি শেষ হয়ে গিয়েছিল দেখে এখানে একটু ঢেলে রেখেছিলাম, আতের আগের ক্যানটি শেষ। সো আমরা নতুন একটি ক্যান এখন আমরা খুলতে যাচ্ছি। আপনার সামনে ইনটেক, আমরা কোনো নকল প্রোডাক্ট সেল করি না, আমরা ব্র্যান্ডেড প্রোডাক্ট সেল করি। যতক্ষণ পর্যন্ত আমরা ভালো ব্র্যান্ডের কোনো তথ্য না পাই ততক্ষণ পর্যন্ত আমরা এটা কিনি না। যখনই আমরা কোনো ভালো সেলার পাই তাদের কাছ থেকে আমরা এটা ক্রয় করি। সো আমরা এখন শুরু করবো ইনশাল্লাহ আপনাদের সামনে। আমরা সিক্স মিলি শুরু করব। আগে স্বাধীন ভাইয়ের আতরটা দিই, ওনাকে ফ্রেশ আতরটি দিব। এটা স্বাধীন ভাইয়ের আতর, উনি কুষ্টিয়া থেকে নেবেন, উনি জব করেন কুষ্টিয়ায়। আপনারা দেখতে থাকুন, দেখতে থাকুন।